তো গাইস, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে যাবে সবার আগে।
গাইস, কিছু কিছু সুন্দর সুন্দর
আচ্ছা, এই আপুটা এত নেখাবি কোথা থেকে শিখছে? কথা লগে বলে কি গাইস গাইস, আর বলে কি?
আরে সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিদেশে বিদেশে যাও গা।
বিদেশে যাওয়ান লাগবো না, আপনি বাংলাদেশে থাকুন, কারণ বাংলাদেশ আপনার জন্য নিরাপদ।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
সুন্দর সুন্দরী আপা আর কিউট কিউট ভাইয়া কথা হই না মনে হইতাছে বাংলাদেশের এক নাম্বার।
আপনার তো হচ্ছেন গিয়ে বাংলাদেশের এক নম্বরই মডেল, কারণ আপনার নাম হয়েছে গিয়া কি সদা থুক্ক ভাই, সরি, সাদা বিলাই, বুঝেন না ভাই, সাদা বিলাই।
আমি আর রিয়াকশন ভিডিও বানাবো না গাইস, কারণ আমি রিয়াকশন দেই একজনের উপরে।
গাইস, আজকে যাকে নিয়ে আলোচনা করবো হয়েছে কি আমাদের দলা বিলাই আপুটা, কারণ উনি বেশি দিন সোশ্যাল মিডিয়াতে পুরোই মানে ফেমাস হয়ে গেছে। প্রিয় রোস্ট করেছে, কি ব্রেক নিয়ে সে রোস্ট করেছে রোস্টারের মতন। তাইলে ভাই আমরা কি করব? আমরা কি ঘরে বসে মুড়ি চানাচুর খাবো?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি আর রিয়াকশন ভিডিও বানাবো না গাইস।
কেন কেন মানাবেন না কেন? মানান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ আমি রিয়াকশন দেই একজনের উপরে আর আপনারা এডিট করে মইরা লাগাই দেন আরেকজন রে।
কারণ আপনি রিলেকশন দেন একজনের উপরে, যায় পরে একজনের উপরে, তাই দেখে আপনার গা জ্বলে। আর আপনি বেশি
খেলা হবে, খেলা হবে।
বেশিরভাগ তো রোস্ট ভিডিও বানান, তাই না?
জানি।
গাইস, তোমরা যদি এইভাবেই সবাই বিদেশে বিদেশে যাও গা, তাহলে বাংলাদেশে থাকবো।
কারণ আপনার ডায়লগ থেকে তো বুঝে গেছি আপনি যে বলছেন বিদেশে বিদেশে, কারণ সবই বিদেশে যাইবো, কারণ বিদেশে পরিমণি আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি তো এমন বন্ধুই চাই যারে শুধু দুনিয়াতে না জান্নাতেও যেন পাই।
ঠিক বলেছেন সবুজ ভাই, আমিও চাই এরকম বন্ধু।
কিরে আলেক্সা বোস, তুই নিজের কি মনে করস? টিকটকের পরে তো অনেক পাইছস।
যাই হোক, আপনি কাফেন।
গাইস, আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম।
আচ্ছা, ফারাবি ভাই কি কইছে একটু বলেন আমগো মাঝে, আমরা শুনি।
What? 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 What?
আপনি কি দেখছেন কি দেখছেন আবার তুই বলেন তো, এই ফেলে করো আবার তুই।
গাইস, আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম আমার নিয়া, ভিডিওটা অনেক সুন্দর হইছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাম সাইরা ফেলাইছেন।
ফারাবি ভাই তো ভিডিও মানে কি সুন্দর অনেক লেগা।
আমার পিছনে লাইগা থেকে লাভ নাই তো, কারণ আমি ফ্রিতে কাউরে প্রমোট।
কারণ উনি ফ্রিতে বলে প্রমোট দেয় না, উনি বাইরে লইতে গেলে সব সময় ঠিক মতনই বাইরে লইছে, উনি ফ্রিতে তার প্রমোট দেয় না, কারণ টাকা নিয়ে প্রমোট দেয়।
এইটাও সম্ভব?
আর রিপ্লাই ভিডিও না হুস।
গাইস, কেউ ওনার কাছে রিপ্লাই ভিডিও চাইবেন না, কারণ উনি কাউকে রিপ্লাই ভিডিও দেয় না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
What is love?
জানি না।